Hello everyone, welcome to Radhika's Daily Life. এখন বাজতেছে রাত 2:37। তো এত রাতে কেন ব্লগ শুরু করছি? কারণ হচ্ছে আমরা রওনা দিব মাদুরাইয়ের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট হচ্ছে 6টায়। সো আগে রিপোর্টিং করতে হবে, আর যেতে যেতে অনেকক্ষণ লাগে, প্রায় ঘন্টা খানেক। কেজি রাধিকা ঘুমাচ্ছে আর সামিতা রেডি হচ্ছে। সামিতার বাবা এই যে রেডি হচ্ছে। সো আমি রেডি হওয়া শেষ, সবার আগে হয়ে গেছি। এখন আমরা আর একটু পরে 3টার দিকে রওনা দেব। Bye bye Chennai.
আনুষ্ঠানিকতা।
এই যে দেখো আমাদের গুপি ভাই, গুপি ভাই আমার ছোট ভাই।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আর এই যে ওদের দুইজনের প্রথম দেখা, গুপি ভাই বরণ করে নিচ্ছে সামিতার বাবা।
খুব ভালো থাকো। চলো।
ঘুম টুম হয়নি না, কষ্ট হয়েছে?
না, ঠিক আছে।
ঠিক আছে তাহলে চলো, বোর্ডিং পাস পেয়ে
বসো
I am fine.
গেছো না?
বসো, এটা ভিতরে ঢুকিয়ে রাখি।
ওকে। 3:42 বাজে, যে রাধিকা রানী ঘুম থেকে উঠে গেছে। তো আমরা বোর্ডিং পাসও পেয়ে গেছি। এই যে স্বামী পেছনে আছে। তো এখন আমরা ভিতরে যাব। তো এখন বাজতেছে রাত 4টা। আমাদের চেকিং শেষ, মানে ব্যাগ ট্যাগ। আর গুপিদার ব্যাগ মানে কি জানি পাইছে, মেবি তিলক করার যে জিনিসটা ওইটা। সো ওইটা খুলে দেখতেছে। আসলে চলে আসবে তাড়াতাড়ি, তারপর আমরা ভিতরে চলে যাব।
ওপরে লক্ষ্মী, এই পাশে পদ্মনাভ, ও পাশে গণেশ।
তাই
দুই পাশে কে? দুর্গা মা নাকি?
এই দুই পাশে দুর্গা মা মনে হয় না? না। তো এখন বাজতেছে 4:45। এই যে কফি খাচ্ছি, এই হচ্ছে পপকর্ন।
মামা,
এই যে গোপী মামা বার্গার খাচ্ছে। এখন বাজে 4:45, আর আমি বার্গার খেয়েছি সামিতার কাছ থেকে শেয়ার নিয়ে। আর এটা হচ্ছে কফি, আর তুমি
আমি হচ্ছে কখন খেয়েছি
পপকর্ন, তাই না? তো ফ্লাইট হচ্ছে আমাদের 6:15, তো একটু দেরি আছে, তো ভাবলাম পেট পূজা করে নিই, তাই করছি। এখন ফাইনাল চেক ইন হচ্ছে।
এই পণ্ডিতজিকে দেখে
কই? ওরে বাবা। তো এই যে আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি, 5:30 বাজে, তারপর প্লেনে উঠবো। ওয়েট করছে এই যে আমার ছোট্ট রাধিকা। তো এখন আমরা এয়ার বাসে উঠেছি। ওরে বাবা, সিট পাই না, দাঁড়ায় যাচ্ছে। এই যে দেখো রাধিকা।
কি বাকি রইলো?
তো এখন ঘড়িতে বাজে সকাল, রাত না, 5:47। এই যে এখন আমরা বসেছি প্লেনে। এই যে রাধিকা, সামহিতার ওইদিকে বসেছে অনুপ আর গুপি দাদা। তো এখন আমাদের প্লেন ছাড়েনি, I hope timely ছাড়বে। তো মাদুরাইতে এটা আমাদের প্রথম মানে যাচ্ছি, I hope for the best, তাই না বাবা? তো এখন আমাদের ফ্লাইট টেক করবে। দেখো বাইকটা অন্ধকার।
মেঘের মধ্যে সূর্যোদয়, এত সুন্দর দৃশ্য আমি কল্পনাও করিনি বিধাতা আমাকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সৃষ্টিকর্তা, ধন্যবাদ তোমাকে।
এখন 7টা বেজে সকাল 17 মিনিট, আমরা এসে পৌঁছালাম। ও সাধু মানুষ, চৈতনলা মানুষ, তাই ওর লাগেজটা আগে দিয়ে দিল, আমাদের এখনো দিল না। হ্যাঁ, এটা কি হয় বলো? তো আমরা মাদুরাই এসে পৌঁছে গেছি। আর হচ্ছে ফার্স্ট টাইম আমাদের Madurai visit, so we are so excited. আর গুপিদার কিন্তু ফার্স্ট টাইম না, ও এনে ফোর্থ টাইম। তো এখানে ট্যাক্সির জন্য কথা বলছে, এয়ারপোর্টের মধ্যেই আছে রেন্ট ট্যাক্সি, ওটা নিয়ে আমরা যাব। দেখি গোপীদার একটা হোটেল চিনা আছে, যদি এটা ভালো লাগে ওটাতে বলছে। তো এই যে দেখো, এটা হচ্ছে মাদুরাই এয়ারপোর্টের বাইরে। আমরা এখন ট্যাক্সিতে উঠবো, ট্যাক্সির জন্য ওয়েট করছি। তো এখন 7টা বেজে 50 মিনিট, আমরা ট্যাক্সিতে চেপে বসেছি। এই তো মাল লোড হচ্ছে পিছনেই দেখো, তারপরে ট্যাক্সি, দেখি কোথায় যাওয়া যায়। এই যে রাধিকা, ওর মুখটা একটু অফ আছে, তাই না মা?